২০২২ সালে সাউথ আফ্রিকার মাটিতে ওয়ানডে সিরিজ জিতে সাকিব আল হাসান তামিম ইকবালের একে অপরকে জড়িয়ে ধরার ছবিটা এখনও জ্বলজ্বলে। প্রোটিয়াদের মাটিতে সেবার ২-১ ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতে নিলেও টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। সেই সিরিজের পর আরও একবার প্রোটিয়া মুল্লুকে টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। তবে সেটা ২০২৬-২৭ মৌসুমে, অর্থাৎ ২০২২ থেকে ২৬ সাউথ আফ্রিকায় সিরিজ খেলতে বাংলাদেশের অপেক্ষা ৪ বছরের। তবে চলতি বছরের জুলাইয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল ঠিকই সাউথ আফ্রিকা সফরে যাচ্ছে। বৃহস্পতিবার ২০২৫-২৬ মৌসুমে ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন সিরিজের সূচি ঘোষণা করেছে ক্রিকেট সাউথ আফ্রিকা, যেখানে বাংলাদেশের সাথে কোনো সিরিজ নেই তাদের। এ সময় ঘরের মাঠে অন্য কোনো টেস্ট সিরিজও খেলবে না সাউথ আফ্রিকা। তবে ২০২৬-২৭ মৌসুমে ঘরের মাঠে ৮টা টেস্ট ম্যাচ নিশ্চিত করেছে দলটা, যেখানে সফরকারী দলগুলোর মধ্যে বাংলাদেশও থাকছে। দেশটার ক্রিকেট বোর্ড থেকে ইতোমধ্যেই জানানো হয়েছে, ২০২৭ ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে স্টেডিয়াম সংস্করণের ওপর জোর দেয়া হচ্ছে। ফলে ২০২৫-২৬ মৌসুমে থাকছে না কোনো হোম টেস্ট সিরিজ। ২০২৭ সালের বিশ্বকাপ সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া যৌথভাবে আয়োজন করবে। স্টেডিয়াম সংস্কারের অংশ হিসেবে নতুন ফ্লাডলাইট স্থাপন এবং ড্রপিং পিচও প্রস্তুত করা হবে। টেস্টবিহীন এই বিরতি কাটিয়ে ২০২৬-২৭ মৌসুমে প্রোটিয়ারা আবারও ব্যস্ত সূচি পার করবে। ওই মৌসুমে তাদের পুরুষ দল ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে ৩টা করে টেস্ট ম্যাচ খেলবে এবং বাংলাদেশের বিপক্ষে ২টা টেস্ট সিরিজ আয়োজন করবে। একই মৌসুমে সাউথ আফ্রিকার নারী দল ভারত এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট খেলবে, যেখানে মোট ১০টা টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ দল এর আগে ২০০২, ৮, ১৭ এবং ২২ সালে সাউথ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ খেলেছে, যেখানে প্রোটিয়াদের বিপক্ষে একটাও টেস্ট ম্যাচের জয়ের দেখা পায়নি বাংলাদেশ। তবে বাংলাদেশ জাতীয় দলের সাউথ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ খেলতে ৪ বছরের অপেক্ষা করা লাগলেও চলতি বছরের জুলাইয়ে অনূর্ধ্ব-১৯ দল ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে আফ্রিকান দেশটায় সফর করতে যাচ্ছে। ১৪ জুলাই সিরিজের আগে প্রিটোরিয়াতে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলবে তারা। ১৭, ১৯ এবং ২২ জুলাই বেনোনিতে ৩টা ওয়ানডে ম্যাচ খেলবে টাইগার যুবারা। Tanzim Oishi, BDCricTime.